নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. যাদবপুর বিশ্ববিদ্যালয়কে নিয়ে উত্তেজনা বলুন, সংবাদ বলুন, আজও এই মুহূর্তে অব্যাহত। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বিজেপির যেটি ছাত্র সংগঠন, তারা মিছিল করে গেলেন বিশ্ববিদ্যালয়ের গেট থেকে, এসএফআই এর পতাকা নামালেন, ফেস্টুন ছিঁড়লেন এবং তারপর এসএফআই ধেয়ে এলো, একটা হাতাহাতি পর্ব শুরু হলো, পুলিশ এলো, মিছিল হলো, এবিভিপি মিছিল করলো, আবার সেই মিছিল থেকে একদল চলে গেল বিশ্ববিদ্যালয়ের গেটে, আবার এসএফআই লম্বা মিছিল করে নিয়ে গেটে এলো, পুলিশ দীর্ঘ র্যাফ নিয়ে শেষ পর্যন্ত যাদবপুরের গেট পর্যন্ত পৌঁছলো। এটা ছিল আজকের খবর। তার আগের খবর তো আপনারা জানেন, ওয়েবকুপা তৃণমূল কংগ্রেসের অধ্যাপক সংগঠনের একটি সম্মেলন করা, এজিএম করার পরিকল্পনা নিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে একটি সম্মেলন হয়েছিল এবং সেই সম্মেলনের প্রথম 2 ঘন্টা নির্বিঘ্নে কাটার পর তার পরবর্তীকালে সেখানে এসএফআই এর তাণ্ডব হয় এবং পাল্টা ওয়েবকুপার তাণ্ডব হয়, নানান ধরনের কন্ট্রাডিক্টরি রিপোর্ট আসে এবং শেষ পর্যন্ত এর কলকাতা মানে পশ্চিমবঙ্গের যিনি বর্তমান শিক্ষামন্ত্রী, অন্তত সেই সময় সংবাদটা পাওয়া গেল যে শিক্ষামন্ত্রী হিসেবে ব্রাত্য বসু আছেন, তাঁর সঙ্গে বাদানুবাদ এবং শেষ পর্যন্ত তিনি গাড়িতে উঠে চলে যেতে লাগলেন এবং চলে যাওয়ার সময় শেষ পর্যন্ত সেই গাড়ির ওপর, বনেটের ওপর উড়ন্ত চটি ছুঁড়ে এলো এবং তারপর দীর্ঘ অনেক কিছু ঘটনা ঘটলো। সেই গাড়ির তলায় পড়ে একজন যুবক আহত হলেন এবং সেটা নিয়ে কন্ট্রাডিকশন হলো। তৃণমূলের পক্ষ থেকে বলা হলো যে যিনি আহত হয়েছেন তিনি স্কুটার অ্যাক্সিডেন্টে আহত হয়েছেন, গাড়িতে হননি, এবং সেটাকে আবার কাউন্টার করা হলো। এসব নানাবিধ ঘটনা ঘটলো। কোন কোন পক্ষ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ইনভলভড হলো? প্রথমত দেখুন, এসএফআই ইনভলভ হয়েছিল। প্রথমত বলা যেতে পারে যে ওয়েবকুপা মানে তৃণমূল কংগ্রেস ওয়েবকুপার ওই সম্মেলনকে কেন্দ্র করে যাদবপুরের মাটিতে পা ফেলেছিলেন। এক, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে একটা সম্মেলন করে বোঝানোর চেষ্টা করেছেন যে আমরা যাদবপুর মানেই নকশাল নয়, যাদবপুর মানেই এসএফআই নয়, যাদবপুর মানেও তৃণমূল। এটা বোঝাতে গিয়ে কিন্তু বিপত্তিটা হলো। সেই সময় ব্রাত্য বসু তিনি একটা ডেপুটেশন নিতে, 4 জনের বেশি ডেপুটেশন নেব না, তারা 40 জন ছিলেন, সেই নিয়ে হইচই অশান্তি সেই সব হলো। শেষ পর্যন্ত কিছুতেই বনিবনা হলো না এবং ব্রাত্য বসু শেষ পর্যন্ত তার গাড়ির কাঁচ ভাঙলো এবং শেষ পর্যন্ত তিনি পিজি হসপিটালে গেলেন। যাদবপুরে যারা আহত ছাত্র তারা কেপিসি মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি হলেন, তাদের চিকিৎসা চললো। এইসব নানান কাণ্ড সংবাদে আসছিল এবং যে আহত ছাত্র তার বাবা আবার, একজনের বাবা আবার তৃণমূল কংগ্রেসের সাঁকরাইলের নেতা, কেউ কেউ বললেন না গৃহযুদ্ধ, এইসব নানান কাণ্ড ঘটলো। কিন্তু বেসিক্যালি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার ক্ষেত্র, সেটা কিন্তু আমরা সবাই ভুলে যেতে শুরু করলাম। আমরা মনে করলাম যে যাদবপুর মানেই একটা অশান্তির বাতাবরণ। আমি আজকে এইটুকু ব্রিফিং দিয়ে আমি মূল জায়গায় আসবো যে কার লাভ কার ক্ষতি। দেখুন, যাদবপুরে পার্টি কারা ছিল? ওয়েবকুপা অর্থাৎ তৃণমূল কংগ্রেস, ব্রাত্য বসু তারা ঢুকেছিলেন এবং তার সঙ্গে কিছু তৃণমূলপন্থী সুযোগ সন্ধানী তথাকথিত ওই অধ্যাপক যারা উপাচার্য হওয়ার লোভ টোভে ওয়েবকুপার কাছে থাকেন, শিবাজি প্রতিম বসু, তারপরে সাংবাদিক জয়ন্ত ঘোষাল, এরকম কিছু কিছু মানুষ যারা সরাসরি তৃণমূল করেন না কিন্তু বকলমে তৃণমূলটা করেন, তারা সেখানে ছিলেন, সেই সম্মেলনের মধ্যে ছিলেন। এটা গেল একটা দিক। দ্বিতীয় দিক যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এসএফআই এর ভূমিকাটা কী ছিল? কলেজ ইউনিয়নের, বিশ্ববিদ্যালয় ইউনিয়নে কেন ইলেকশনগুলো হবে না, এটা একটা দাবি নিয়ে তারা এই ডেপুটেশনগুলো করছিল। তৃতীয় যে পক্ষটা হলেন সেটা উগ্র বামপন্থী, যারা এই ইলেকটোরাল পলিটিক্সে বিশ্বাস করেন না, কিন্তু সাংঘাতিকভাবে কিছুটা মাওবাদী, কিছুটা নকশালবাদী, এই ধরনের বেশ কিছু ছাত্রছাত্রীদের আনাগোনা ওই যাদবপুর বিশ্ববিদ্যালয়। তারা একটা পক্ষ। তাহলে কি দাঁড়ালো? তৃণমূল, এসএফআই এবং তার সঙ্গে দাঁড়ালো কারা? তারা হচ্ছে এই নকশালপন্থী ছাত্ররা। এবার চতুর্থ পক্ষ হলো, এর মধ্যে এবার ইনভলভ হলো আজকে, সেটা হচ্ছে বিজেপি, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। তাদের ইনভলভমেন্টটা আজকে যাদবপুরে আমরা দেখলাম। আমি আজকে এই এন্টায়ার যাদবপুর এপিসোডের ব্যাপারে যে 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 ন্যারেটিভটা তৈরি হচ্ছে, মানে যাদবপুর মানেই হচ্ছে উগ্রবামেদের আস্থানা, যাদবপুর মানেই হচ্ছে সেখানে দক্ষিণপন্থী রাজনীতি আমি ঢুকতে দেব না, যাদবপুর মানেই হচ্ছে সেখানে এসএফআই এর সঙ্গে নকশালপন্থীদের একটা অলিখিত জোট, এবং যাদবপুর মানেই হচ্ছে শেষ পর্যন্ত যে ওই বাম ঘরানার রাজনীতির বাইরে সেখানে অন্য কিছু চলবে না। ঠিক এই পরিস্থিতিতে গত 3 দিনের ঘটনায় রাজ্য প্রশাসনের ভূমিকাটা কি, এটা আমাকে বারবার ভাবিয়েছে। রাজ্য পুলিশের ভূমিকাটা কি? ব্রাত্য বসু তিনি পুলিশ ডাকবেন না, তার অধিকার আছে পুলিশ না ডেকে গাড়িতে কাঁচ খাওয়া, এবং তারপরে যদি তিনি ফিজিক্যালি ইনজিওর্ড হতেন বলতে পারতেন যে আমি পুলিশ না ডেকে এরকম ইনজিওর্ড হলাম, এটা একটা দিক। এর আগেও আপনারা জানেন বারবার যাদবপুর মানে একটা অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে। যাদবপুরে সেখানে বাবুল সুপ্রিয়, তিনি কেন্দ্রীয় বিজেপির মন্ত্রী ছিলেন, তিনি গিয়েছেন, তিনি কিভাবে ঘেরাও হয়েছিলেন সেই ঘটনা আপনারা জানেন, এবং তাকে উদ্ধার করতে গিয়ে তৎকালীন রাজ্যপাল জগদীপ ধানকর তিনি কিভাবে ঘেরাও হয়ে পড়েছিলেন সে ঘটনা আপনারা জানেন, সেখানে পুলিশ আসতে আসেনি। তার আগে উপাচার্য ঘেরাও, সেটাও আমরা দেখেছি, বারবার সেই ঘটনাগুলো ঘটেছে, উপাচার্যকে হাসপাতালে পর্যন্ত ভর্তি হতে হয়েছে, সেই ঘটনা আমরা দেখেছি। এরপর suvendu adhikary কোনো একটি ঘটনায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে না বাইরে গিয়েছে, সেখানেও মাওবাদীরা তাকে আক্রমণ করে, সেটাও আমরা দেখেছি। এবং চতুর্থ মানে বলছি যে এবারের নতুন যেটা যুক্ত হলো সেটা হচ্ছে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ যাদবপুরের গেটে গিয়ে এসএফআই বা বামপন্থীদের আক্রমণটা করলেন। এখন এতে লাভ হলো কার, ক্ষতি হলো কার, একটু ভালো করে খেয়াল করে দেখুন। 7টা এফআইআর হয়েছে, 7টা এফআইআরের মধ্যে মূলত তৃণমূলপন্থী লোকজন 6টা এফআইআর করেছেন। সেটা ব্রাত্য বসুকে আক্রমণ, গাড়ি ভাঙচুর, মারধর, মলেস্টেশন বা এই জাতীয় বিভিন্ন ধরনের কেস। একটি মামলা হয়েছে যে ব্রাত্য বসুর গাড়িতে একজন ছাত্রের আহত হওয়া, গাড়ির ড্রাইভার, সে গাড়ির নাকি পলিউশন ছিল না, লাইসেন্স মানে ইন্স্যুরেন্স ফেল করে গেছে, অর্থাৎ অবৈধ গাড়িতে ব্রাত্য বসু চড়েছেন, সেটা নিয়েও প্রচুর হুল্লোড় হলো এবং আলটিমেটলি সে গাড়ির ড্রাইভার একজনকে আহত করেছেন এবং সেটা যেটা ঘটনা সেটা ফলে তো স্বাভাবিকভাবে তার বিরুদ্ধে একটা এফআইআর হয়েছিল। কলকাতা পুলিশ করলো কি, 6টা এফআইআর নিয়ে সচল হলো, একটি এফআইআর নিয়ে তারা চুপ রইল।
ঘটনার পরিস্থিতিটা আমি আপনাদের কাছে একটু ব্যাখ্যা করছি। কর্মচারী পরিষদ মানে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে তৃণমূল পন্থী শিক্ষাকর্মী একটা সংগঠন আছে এবং তাদের একটা বড় অফিস আছে, সেই অফিসটা পুড়িয়ে দেওয়া হলো এবং সেই পোড়ানোর জন্য কোনো একজন ব্যক্তি বিশেষকে যিনি প্রাক্তনী ছিলেন তাকে আবার পুলিশ ধরে তাকে অ্যারেস্ট করলো। কে পুড়িয়েছে না পুড়িয়েছে জানি না, কিন্তু তাকে একজনের মাত্র গ্রেফতারি হয়েছে। এত বড় ঘটনার পর যেখানে ব্রাত্য বসুর গাড়ি ইট দিয়ে ভাঙার চেষ্টা হয়েছে, সম্ভবত ইটই পড়েছে, তার নাহলে কাঁচোভাবে ভাঙে না, তার গাড়িতে চপ্পল পড়েছে, তার গাড়ির ওপর জুতো ছুঁড়ে মারা হয়েছে, তার গাড়ির ওপরে বনেটে উঠে বসা হয়েছে। এই ঘটনার পর 7টা এফআইআরের পর কেন একজন গ্রেফতার? এই প্রশ্নটা আমাকে ভাবিয়েছে, বিশ্বাস করুন, যে এই কী কারণে মমতা বন্দ্যোপাধ্যায় যে এত সফট এই এত বড় ঘটনার পর। একটা শিক্ষাঙ্গনে যদি অরাজকতা হয় তাহলে যে দৃঢ়তার সঙ্গে নিয়ন্ত্রণ করতে হয় রাজ্য সরকার নিয়ন্ত্রণটা করছে না কেন? এর পেছনে লুকিয়ে রয়েছে বৃহত্তর রাজনৈতিক অঙ্ক। অর্থাৎ যাদবপুরের যারা উগ্রপন্থী, নকশালপন্থী বা আলট্রা লেফটিস্ট আছেন তাদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘদিনের রাজনীতির একটা সখ্যতা আছে, এটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। তাঁরা যখন কখনো রাস্তা অবরোধ করেন, পুলিশকে বলা থাকে তাদের লাঠিচার্জ না করতে। তাঁরা অনুমতি না নিয়ে কোনো জায়গায় যদি মেন রাজপথে গিয়ে সভা করে সে ব্যাপারে পুলিশ কিন্তু বাধা দেয় না। অতীতে একাধিক বা একাধিক ইনস্ট্যান্স আমরা সেটা দেখেছি। অর্থাৎ ওই নো ভোট টু বিজেপির প্রবক্তারা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মাটিতে চাষ করেন, ফলত তাদের বেশি ডিস্টার্ব করা যাবে না। কিন্তু দেখুন, গত 4 দিন ধরে এই ঘটনাটা ঘটছে, ব্রাত্য বসুর অ্যাটাক হওয়া, তারপরের দিন, তারপরের দিন, তারপরের দিন, এখনও পর্যন্ত পুলিশের যে সক্রিয় ভূমিকা পালন করা উচিত করেছে? ভালো করে ভেবে দেখুন, আমি বলছি বলে নয়। আজকে ধরুন এই ব্রাত্য বসুর গাড়িতে অ্যাটাক করলো অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, অর্থাৎ এবিভিপি, বিজেপির সংগঠন। এতক্ষণে পুলিশ অন্তত কিছু না হোক 30-40 জনকে গ্রেফতার করে নিতে পারত। চোখ বন্ধ করে বলা যেতে পারে যে বিজেপি যদি প্রতিপক্ষ তো 30-40 জন গ্রেফতার করতেন, আর ওই টুকরে টুকরে গ্যাংয়ের প্রতিনিধিরা আক্রমণ করলেন, সেই জন্য তাদের গ্রেফতার করা হলো না। অর্থাৎ গ্রেফতারটা না করার মধ্য দিয়ে মেসেজ দেওয়া হচ্ছে, যা করেছো ঠিক আছে, এবার একটু থেমে যাও, সামনে বিধানসভা নির্বাচন আসছে, তোমাদের সাহায্য আমাদের লাগবে, তোমরা আবার নো ভোট টু ক্যাম্পেনে নামো, নো ভোট টু বিজেপির ক্যাম্পেনে নামো, আমাদের একটু তোমাদের দরকার। ভালো করে লক্ষ্য করে দেখবেন তৃণমূলের যে সব সভা সম্মেলন এখন হয়, এই ওয়েব কুপার সম্মেলনে তথাকথিত যারা সাংবাদিক, অধ্যাপক, বুদ্ধিজীবী সব জড়ো হয়েছিলেন না, আমি দেখছিলাম বেশ কিছু অধ্যাপকদের মুখ দেখছিলাম, এই ওমপ্রকাশ মিশ্র প্রেস কনফারেন্স করছেন, পেছনে কিছু মহিলা অধ্যাপক টধ্যাপক দেখছিলাম। এরা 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 সব সুযোগ সন্ধানী বিভিন্ন ফ্রন্টের লোকজনকে এরা জড়ো করে, এটাকে কেন্দ্র করে। অর্থাৎ আগামী দিনে নো ভোট টু বিজেপি ক্যাম্পেনটা যাতে এই সেকশনের মানুষরা তুলতে পারেন এবং তার বেনিফিশিয়ারি যাতে ইলেকটোরাল পলিটিক্সে তৃণমূল হয়। আমি একাধিক নাম বলে আর ছোট বড় করছি না, আমি কিছু নাম সাম্প্রতিককালে বলেছি। শিবাজী প্রতিম বসু, আমি ব্যক্তিগতভাবে তাকে চিনি, আমার সহপাঠী ছিল।
একদম উগ্র বাম মানসিকতার লোকজন ছিলেন বিশ্ববিদ্যালয়ে, দেখেছি। সেই মানুষটি এখন তৃণমূলপন্থী। কি বলবেন আপনি একে, কি বলবেন? জয়ন্ত ঘোষাল, সাংবাদিক জয়ন্ত ঘোষাল তৃণমূলপন্থী লোকজন, তৃণমূল মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সখ্যতা ছিল, লালকৃষ্ণ আদবানির সঙ্গে সখ্যতা ছিল, এখন তৃণমূলের একটু কাছাকাছি থাকার চেষ্টা করেন, দোষের কিছু নেই, ঠিকই করেন, তাদের নিজস্ব কিছু এজেন্ডা থাকতে পারে, সেই জন্য করতে পারেন। আমি দেখছিলাম এমন একজন ভদ্রমহিলাকে ওমপ্রকাশ মিশ্র পেছনে, তিনি মানে একজন যারা বর্ধমান বিশ্ববিদ্যালয় বোধহয় অধ্যাপিকা, তিনি লিখেছেন আমি মোদিকে কেন পছন্দ করি, একটা বই লিখেছেন, বইটা আমার কাছে আছে, দেখাবো। তিনি এখন তৃণমূলের এই ফোল্ডে গেছেন, ওমপ্রকাশ মিশ্রর পাশে বসে প্রেস কনফারেন্স করছেন। আমি বলছি এইসব সুযোগ সন্ধানীরা কিন্তু এখন খুব দ্রুত তৃণমূলের কাছে আসবে, কেন তৃণমূলেরও তাদের দরকার নো ভোট টু বিজেপি ক্যাম্পেইনটা আগামী দিনে যাতে জাঁকিয়ে করা যায় এবং এদের সাহায্যটা যাতে পাওয়া যায়। ভালো করে লক্ষ্য করে দেখুন, একটা বিশ্ববিদ্যালয়ের এই ক্রাইসিস চলছে, কোন বাবা মা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপর আস্থা রাখতে পারবে তার ছেলে মেয়েকে পাঠিয়ে? অতীতে অনেক অশান্তি হয়েছে, আপনারা জানেন। অ্যাডমিনিস্ট্রেশন তো প্রথম দিনই নিয়ন্ত্রণটা নিয়ে নিতে পারত, অসুবিধাটা কোথায়? ভারতবর্ষের যে কোনো বিশ্ববিদ্যালয়ে এই জাতীয় ঘটনা ঘটলে অ্যাডমিনিস্ট্রেশনকে ঢুকতে হয়, পুলিশ লাঠিচার্জ না করুক, বন্দুক না চালাক, কিন্তু সিচুয়েশনে কন্ট্রোলটা তারা নেবেন না। এই কোন রাজত্বে বসবাস করছি বলুন তো? সেখানে দাঁড়িয়ে উগ্র বামপন্থীরা টুকরে টুকরে গ্যাং ইয়ে দিল মাঙে আজাদি, কাশ্মীর মাঙে আজাদি, এইসব প্রবক্তারা সেখানে মুভ করবে, আর সেই মুভে তৃণমূলও আক্রান্ত হবে। আবার আক্রান্ত হলে সেখানে রাজনৈতিকভাবে মিটিং মিছিল হবে, কিন্তু তাদের গ্রেফতার করবো না, তাদের অ্যারেস্ট করবো না। কেন? ওয়াই? কিসের জন্য? কোন অপরাধে? আবার এর মধ্যে আরও একটা খুব ইন্টারেস্টিং ঘটনা আপনাদের নোট করি, ভালো করে খেয়াল করে দেখুন। এসএফআই এর ভূমিকাটা কি? এসএফআই এ এই উগ্র তথাকথিত নকশালপন্থী বামপন্থীরা যারা এই ব্রাত্য বসুকে অ্যাটাকের এই পুরো ব্যাপারটার এপিসোডটার সঙ্গে যুক্ত ছিল, তাদের সঙ্গে এখন এসএফআই আবার মিলিজুলি হয়ে গেছে। অর্থাৎ তোমরাও বাম, আমরাও বাম, তুমি বুদ্ধদেব ভট্টাচার্যকে গালমন্দ করেছো ঠিক আছে, কিন্তু এই ক্ষেত্রে আমাদের একসঙ্গে লড়তে হবে তৃণমূলের বিরুদ্ধে। এসএফআই এর অবস্থানটা তবু কিছুটা বোঝা যায় যে কিল খেয়েও চড় খেয়েও সীমাবদ্ধ শক্তিটা সারা পশ্চিমবঙ্গে এখন অনেকটা সীমাবদ্ধ হয়ে গেছে, কিন্তু যাদবপুরে যথেষ্ট শক্তিশালী। তারা এখন ওই সব বামপন্থীদের সঙ্গে সখ্যতা বাড়াচ্ছে। ওই বামপন্থীদের, উগ্র বামপন্থী সংখ্যায় কম, কিন্তু তারা ভীষণ ডেডিকেটেড, অ্যাডামেন্ট। তাদের এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চাইছে। আর বিজেপির অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ যাদবপুর অভিযান করে যেটা ইন্টারেস্টিং করে দিল, সেটা এখন লড়াইটা বিজেপি ভার্সেস এই বামপন্থীদের, অর্থাৎ এসএফআই এবং নকশালপন্থীদের নিয়ে যাওয়া হলো। তৃণমূল এখানে আবার একটু সাইডলাইনে চলে গেল। তৃণমূল একটু চুপ করে মজাটা দেখছে যে দেখ কীরকম লাগে। তৃণমূল তো এটাই চেয়েছিল যে উগ্র বামেদের সঙ্গে যাতে বিজেপির বিরোধটা সাংঘাতিক লাগে এবং সেখান থেকে আবার এই 2026-কে মাথায় রেখে নো ভোট টু বিজেপির ক্যাম্পেইনটাকে আরও রিজুভিনেটেড করা যায়। কি অদ্ভুত বিচিত্র রাজনীতি না? আমি বলছি একটা বিশ্ববিদ্যালয়, শিক্ষার প্রতিষ্ঠান, সেখানে দাঁড়িয়ে কালকে দেখছিলাম, দেখুন লোকটাকে আপনি যতই অপছন্দ করুন, ওমপ্রকাশ মিশ্র যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একসময় কংগ্রেস করতেন, অধুনা তৃণমূল, তো তাকে প্র্যাকটিক্যালি ঘাড় ধরে নিয়ে যাচ্ছে কিছু লোক, দেখতে খুব অস্বস্তি লাগছিল, কিন্তু মানে তিনি তাকে প্রায় ঘাড় ধরে দৌড় করাচ্ছেন, ভাবতে পারেন মানে আমি কোন জায়গায় গিয়ে পৌঁছেছি, একজন অধ্যাপককে গলায় হাত দিয়ে ঘাড় ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে। ওদিকে ব্রাত্য বসু আবার বলছেন যে গাড়িতে লাইসেন্স ইন্স্যুরেন্স যদি ফেল করে থাকে, যদি থাকে গাড়িটাকে বাতিল করে দিতে বলবো, অন্য গাড়ি দিতে বলবো। অর্থাৎ ওটা কোনো ব্যাপার না। পারতেন না যে ছেলেটা আহত হয়েছে সেই ছেলেটার হসপিটালে গিয়ে তার পাশে গিয়ে দাঁড়িয়ে, ভাই যা হয়েছে হয়েছে, তুমি তো তাড়াতাড়ি সুস্থ হও, তোমার সমস্ত চিকিৎসার দায়িত্ব সরকারের, এটা বললে তো তার মান মর্যাদা বাড়তো। কিন্তু দেখুন এই সমস্ত ঘটনার মধ্যে মূল বিষয়টা হারিয়ে গেল, কি বলুন তো? ছাত্র ইউনিয়ন ইলেকশন, যেটা এসএফআই এর দাবি ছিল, যে দাবিটা নিয়ে তারা ঢুকেছে, আজকে কেউ সেভাবে আলোচনা করছে বলুন তো? প্রত্যেকটা রাজনৈতিক দলকে বলছি, তৃণমূল তো করবেই না, তৃণমূল তো লুটপাটের দল একটা। ছাত্র ইউনিয়ন না থাকলে 2 কোটি টাকা মেডিকেল কলেজে ফেস্ট টাকাটা লুটবো, ছাত্র ইউনিয়ন না থাকলে সরস্বতী পুজোর যে ফান্ড 1.5 লাখ 2 লাখ 3 লাখ একটা কলেজ থেকে পাবো সেটা লুটবো, ছাত্র ইউনিয়ন না থাকলে ওই কলেজের ফান্ড থেকে যে টাকাটা আমরা এতে ওই সোশ্যাল ফাংশনের জন্য পাবো সেটা লুটবো, ছাত্র ইউনিয়ন না থাকলে কোনো না কোনো উপলক্ষে কলেজ ফান্ড থেকে একটা টাকা বরাদ্দ করে সে টাকাটা লুটবো। তৃণমূল লোটার দল, তারা তারা তাদের এজেন্ডায় থাকবে। এসএফআই তো কলেজ ইউনিয়ন ইলেকশনের জন্য কথা বলেছিল, কলেজ ইউনিয়ন ইলেকশনের এজেন্ডাটাকে এখন সামনে আনা হচ্ছে না। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ আন্দোলন করেছেন, ভালো করেছেন, কারণ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদকে রাস্তায় তবু দেখা গেছে। আমার প্রশ্নটা খুব স্পেসিফিক, এন্টায়ার পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা যেভাবে ভুলুণ্ঠিত হয়েছে সেটা নিয়ে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদকে ইতিউতি মাঝে মধ্যে ডেপুটেশন টেপুটেশন নামক খেলাটাতে খেলতে দেখা যায়। আন্দোলনে থাকেন না কেন? প্রত্যেকটা স্কুলগুলোতে 240 টাকার বেশি মাইনে নেওয়া যায় না, 1 টাকা বেশি মাইনে নেওয়া যায় না, অথচ স্কুলগুলো থেকে 500, 700, 1000, 2000, 1500 যে যা পাচ্ছে নিচ্ছে। এবং যে যা পাচ্ছে নিচ্ছে শুধু নয়, খুব ইন্টারেস্টিং একটা পার্ট আপনাদের কাছে বলি, উইদাউট রিসিট স্কুলগুলো নিচ্ছে। কেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এগুলো নিয়ে কথা বলছে না? কেন ব্রাত্য বসুর শিক্ষা দপ্তরের চরম দুর্নীতি নিয়ে প্রতিদিন কলকাতার রাজপথে একটা করে মিটিং অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ করতে পারছে না? কেন অভিভাবকদের সংগঠিত করতে পারছে না? উচ্চ মাধ্যমিকের খাতা দেখানো হচ্ছে ডেটা এন্ট্রি অপারেটরকে দিয়ে, সে তথ্য আমরা আপনাদের কাছে পেশ করেছি। এবং একাধিক স্কুলের কন্ট্রাকচুয়াল কর্মীকে দিয়ে খাতা দেখানো হচ্ছে, যেটা সম্পূর্ণ বেআইনি, অবৈধ। সেগুলো নিয়ে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ রাস্তায় নেই কেন? প্রশ্নগুলো থাকলো। দেখুন, যাদবপুর একটা আন্দোলনের সূচনা করলো, কিন্তু মূল বিষয়টা কিন্তু ঘেঁটে গেল। ছাত্র ইউনিয়ন ইলেকশনটা ইমিডিয়েটলি করতে হবে। লুট করবে তৃণমূল, কিন্তু ইলেকশনটা করতে হবে, এটা দাবিটা এনশিওর করা হোক। আর ব্রাত্য বসুকে পদত্যাগ করতে হবে। কেন? পার্থ চট্টোপাধ্যায় থেকে ব্রাত্য বসু কোনো অংশে কম অপরাধী নয়। পার্থ চট্টোপাধ্যায়ের টাকা বান্ধবীর কাছে জমা করেছেন, আর এই ব্রাত্য বসু এন্টায়ার এডুকেশন সিস্টেমটাকে টোটালি কোল্যাপস করিয়ে দিয়েছেন। এই জন্য তার ইমিডিয়েটলি পদত্যাগ করানো দরকার। প্রত্যেকটা কলেজের গেটে এসএফআই অন্তত ওই ধর্মঘটের নামে কিছু না কিছু, কিছু না কিছু ছোটো ছোটো আন্দোলন করেছে, মারও খেয়েছে। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ নামছে না কেন? আজকে প্রশ্নটা থাকলো। মূল কথা, যাদবপুর যা ঘটলো তাতে কার লাভ কার ক্ষতি? আলটিমেটলি মমতা বন্দ্যোপাধ্যায় নিজের লাভের অঙ্কটা করছেন। এত বড় ঘটনা, এত কিছু ঘটনার পরও গ্রেফতারি এক, পুলিশ প্যারেড করছেন, র্যাফ রাস্তায় নেমেছেন। কলকাতা পুলিশের রাখার দরকারটা কি বলুন তো? মাঝে মাঝে মনে হয়, বিশ্বাস করুন, কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই। লক্ষ লক্ষ টাকা মাইনে দিয়ে কলকাতা পুলিশের স্টাফেদের রেখে দরকারটা কি? যদি একটা যাদবপুর সামলাতে না পারেন, আপনি রাজ্য সামলাবেন কোন অঙ্কে, কোন অধিকারে? আসলে এই মস্তিষ্কের শয়তানিটা কাজ করছে নবান্নের 14 তলার ওই নাটের গুরুমার। অর্থাৎ এখানে নো ভোট টু বিজেপির যারা যে লোকগুলো যারা আন্দোলন করেছেন তাদের বিরুদ্ধে রাজনৈতিক আমরা আন্দোলন করি, কিন্তু পুলিশি অ্যাকশন নেব না। পুলিশি অ্যাকশন কাদের জন্য তোলা থাকবে? বিজেপির জন্য তোলা থাকবে। পারলেই 10টা করে 12টা করে 15টা করে ফেক কেস দিয়ে দাও। আমি বলছি ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এসএফআই যে ভূমিকাটা পালন করছে তারাও কিন্তু মূল ইস্যু থেকে হারিয়ে যাচ্ছে। অবিলম্বে ছাত্র কলেজের ছাত্র ইলেকশন করে কলেজগুলোর ভেতরে আর্থিক দুর্নীতি বন্ধ করতে হবে। That should be the need of the hour. Need of the hour. Akhil Bharatiya Vidyarthi পরিষদে প্রত্যেকটা স্কুলের গেটে গিয়ে গার্জেনদের বোঝাতে হবে 1 টাকা বেশি মাইনে দেবেন না, 240 টাকার বেশি। যদি কোনো কলেজ স্কুল কর্তৃপক্ষ উইদাউট রিসিট আপনাদের কাছ থেকে 1 টাকাও বেশি নেয়, আপনারা ফেরত চান। এগুলোই তো ছাত্র ইউনিয়নের কাছে চাহিদা, সেগুলোই তো হারিয়ে যাচ্ছে। মধ্যিখান থেকে মমতা বসে বসে অঙ্ক করছেন, নো ভোট টু বিজেপির অঙ্ক। আর করতে গিয়ে শেষ পর্যন্ত যাদবপুর আর বিশ্ববিদ্যালয় নেই, যাদবপুর হচ্ছে না কুস্তির আখড়া।